মুরগির বিছানা কোনটি ভালো কোনটি খারাপ বা মুরগির লিটার ব্যবস্থাপনা। আমি আপনাকে খুব সাধারণ একটা আইডিয়া বা আপনি এই ভিডিওটা প্রশিক্ষণ হিসাবে নিতে পারেন এবং আপনি এটা জানতে পারবেন, সে আপনি নতুন হন বা পুরনোই হন, আপনার কাছে এটা আজ পরিষ্কার হয়ে যাবে যে মুরগির মেঝেটা আমরা কি দিয়ে তৈরি করব, ধানের তুষ, কাঠের ভুসি নাকি বালি। মুরগি পালন করে আপনি কি পাবেন? হয় লাভ পাবেন নয়তো লস পাবেন, আমি সেটা জানি না, কিন্তু শেষে আপনি যেটা পাবেন সেটা হলো অভিজ্ঞতা। আমি আপনাকে সেই অভিজ্ঞতাটাই দিতে এসেছি। দীর্ঘ সতেরো বছর ধরে অনেক লাভ, অনেক লস, অনেক ওঠা, অনেক পড়া, অনেক মুরগি মেরে তবে আজ এই জায়গা পর্যন্ত পৌঁছেছি। সেই অভিজ্ঞতাটাই আপনি কি নেবেন নাকি আপনার ব্যাংক ব্যালেন্স পুঁজি সব শেষ করে তারপরে অভিজ্ঞতা তৈরি করবে? সিদ্ধান্তটা আপনার। ভিডিওতে যেটা ভালো লাগে সেটা আপনি নেবেন, যেটা ভালো লাগবে না সেটা আপনি বাদ দেবেন। তো চলুন প্রথমে প্রাথমিক থেকেই শুরু করি। মুরগির বিছানা মানে পোলট্রি লিটার বা ব্রয়লার লিটার বলা হয়, বা যাকে এক কথায় আমরা মুরগির লিটার বলে থাকি। এই বিছানা বা লিটার মোটা করে বিছিয়ে আবদ্ধ অবস্থায় মুরগি পালন করাকে ডিপ লিটার বলে। তাহলে লিটার বা মেঝের প্রধান উদ্দেশ্য কি? লিটার বা মেঝের প্রধান উদ্দেশ্য হলো যে যাতে মুরগির মল লেপটে না যায় এবং স্বাস্থ্যসম্মতভাবে মুরগি পালন করা যায়, এবং বালি, ধানের তুষ, কাঠের ভুসি এইসব দিয়েই মুরগির বিছানা বা লিটার তৈরি করা হয়। তো প্রথমেই আমরা বালিটা নিয়ে আলোচনা করি, তারপর কাঠের ভুসি, তারপর ধানের তুষ নিয়ে আলোচনা করা হবে। তো বর্তমানে অনেক খামারি এই মুরগির বিছানা বা লিটার হিসাবে বালিকে ব্যবহার করছেন, তার কারণ খরচ কম এবং অন্যান্য সুবিধা আছে। তো সেই কারণে অনেক খামারি খরচ কমাবার জন্য এই বালিটাকে ব্যবহার করছেন এবং অনেক ইউটিউবার এবং অনেক বড় বড় খামারি এই বালিটা ব্যবহার করার জন্য বা মুরগির মেঝেতে বালি ব্যবহারের জন্য অনেকে পরামর্শ দিচ্ছেন। এখানে একটা কথা না বললে চলে না, আর সেটা হলো যে সাধারণ খামারিদের পক্ষে এটা জানা সম্ভবই নয় যে মুরগির বিছানা হিসাবে যদি বালিকে ব্যবহার করা হয় তাহলে সেই বালিটা খরচ কমাবার চেয়ে মুরগির পক্ষে অনেক বড় বিপদ ডেকে আনতে পারে, যেটা আপনি ধীরে ধীরে এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমত মুরগি আছে যেখানে রোগও আছে সেখানে, আর তারপরেও তো ভ্যাকসিন ওষুধ এগুলো তো ব্যবহার হবেই। আর মুরগির রোগ যত ছোটই হোক বা বড়ই হোক, যদি একবার খামারে এই ছোটখাটো বড় রোগ যদি আসে তাহলে ওই বালিকে বিছানা হিসাবে ব্যবহার বা লিটার হিসাবে যেটা ব্যবহার করা হলো সেটাকে কিন্তু আর দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না। যদি দ্বিতীয়বার ওই বালিটাকে ব্যবহার করা হয় তাহলে রোগটা আরো ছড়িয়ে পড়বে। তখন আপনি কি করবেন? ওই বালিটা কি ফেলে দেবেন না ওই বালিটাকে বাদ দেবেন? তখন তো খরচা কমাবার চেয়ে খরচা আরো বেড়ে গেল। দ্বিতীয়ত, গরমকালে যখন বাইরে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে, মুরগি হাঁপাচ্ছে নিজেকে ঠান্ডা করার জন্যে, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। তখন সেই মুহূর্তে মুরগির শরীরের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর বালির তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে ওই গরম বালিটার উপরে মুরগিটা দাঁড়িয়ে নিজেকে ঠান্ডা করার চেষ্টা করছে। আমরা সাধারণত জানি যে মুরগি তার পায়ের মাধ্যমে তাপ আদান প্রদানের মাধ্যমে তার শরীরকে ঠান্ডা অথবা গরম রাখার চেষ্টা করে। কিন্তু এই গরমকালে দেখা গেল যখন বালির টেম্পারেচার চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি, তখন এই বালির টেম্পারেচার ওই মুরগিটাকে ঠান্ডা রাখতে পারবে না কোনোভাবেই। তখন কি হবে, মুরগিটা ডিহাইড্রেট হয়ে যাবে বা জলশূন্যতায় ভুগবে এবং মাথার ফুলটা সাদা হয়ে যাবে এবং শেষে যা হওয়ার তা তো হবেই। আবার শীতকালে ঠিক এর উল্টো ঘটনা, বাইরে তাপমাত্রা থাকছে পনেরো কুড়ি ডিগ্রি সেলসিয়াস আর মুরগির শরীর তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এবং সেই বালিটার সেই সময় তাপমাত্রা থাকতে পারে পনেরো ডিগ্রির আশেপাশে। তখন কি হবে, যেহেতু বালিটা ঠান্ডা, তখন ওই বালি মুরগির পায়ের মাধ্যমে মুরগির শরীরের ওই যে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তার শরীরে ছিল, সেই তাপটা আস্তে আস্তে সে শোষণ করে নেবে। অর্থাৎ বালি তখন মুরগির শরীরের তাপটা শোষণ করে নেবে এবং এই ঠান্ডা বালির ওপরে দাঁড়িয়ে বা শুয়ে বা বসে কোনোভাবেই মুরগিটা নিজেকে গরম রাখতে পারবেই না। আর তারপরেই শুরু হবে হাইপোথার্মিয়া, এবং হাইপোথার্মিয়া বা তার তখন ইমিউনিটি ক্ষমতা পড়ে যাবে। ইমিউনিটি ক্ষমতা যখন পড়ে যাবে তখন তার ঠান্ডা লাগবে, তখন তার আরো নানান রকম বিভিন্ন রকমের রোগ তাকে অ্যাটাক করবে। এখানে একটা কথা জানিয়ে রাখা ভালো যে মুরগি তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যে তার পাটাকে একটা মাধ্যম হিসাবে ব্যবহার করে, সে শীতকালে কি আর গরমকালেই কি। তারপরেও যেটা হচ্ছে সেটা হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে কি হবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, সেই কারণে বালিটা সবসময় ভিজে ভিজে বা স্যাঁতস্যাঁতে বলে মনে হয়। কারণ বালি তখন কি করে, ওই বাতাস থেকে ওই জলীয় বাষ্পগুলো শোষণ করে, যার ফলে বালি ভিজে ভিজে লাগে। তো পায়ের নিচে যদি মুরগিটার সবসময় স্যাঁতস্যাঁতে ভিজে এইরকম ধরনের অনুভব হয়, তাহলে মুরগিটা কত স্বাস্থ্যসম্মত বা সুস্থভাবে সেই বালির বিছানা বা বালির লিটারের ওপরে থাকতে পারে। আসুন এবারে ট্র্যাডিশনাল বা বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে যে কাঠের ভুসি, সেই কাঠের ভুসির বিষয়ে দু একটা কথা জানি। তো প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে যে ব্রুডিং পিরিয়ডের মধ্যে ধরুন দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন বা এক মাস, যে সময়টুকু মুরগির ব্রুডিং পিরিয়ড চলছে সেই সময়টুকু এই কাঠের ভুসি ব্যবহার করা যায় না, সেইখানে অন্য কিছু ব্যবহার করতে হয়, সেটা একটু পরে জানাবো। এবারে যদি ব্যবহারই করতে হয় তাহলে মুরগি বাচ্চা যখন দু মাস বয়স হয়ে যাবে, সেই দু মাস বয়সের পর থেকে যদি কাঠের ভুসি ব্যবহার করা হয় তাহলে বিশেষ কোনো সমস্যা নেই, মুরগিটা খুব স্বাস্থ্যসম্মত এবং খুব ভালোভাবে মুরগিটাকে রেয়ারিং করা যায় বা তাকে বড় করা যায়। আর যদি কাঠের ভুসি ব্যবহারই করতে হয় তাহলে বর্তমানে ইলেকট্রিক রাদার মাধ্যমে ছোট ছোট ছিলকা যে কেটে কেটে বের হয় সেই ছিলকা দিয়ে ব্রুডিংয়ে দেয়া যেতে পারে। তাছাড়াও মুরগির যদি বিশেষ কোনো রোগ না লাগে তাহলে ওই কাঠের ভুসি আবার রোদে দিয়ে তার সাথে চুন মিশিয়ে আবার ওই কাঠের ভুসিটা দ্বিতীয়বার তৃতীয়বার ব্যবহার করা যায়। সেটাকে ছাঁকনির ব্যবস্থা বা ছাঁকার ব্যবস্থা করতে হয়। কাঠের ভুসি সবসময় রোদে দেয়া এবং সেই কাঠের ভুসিকে বা মুরগির মেঝে যে লিটার হিসাবে কাঠের ভুসি ব্যবহার করা হচ্ছে তাকে প্রায় দিন নাড়াচাড়া করার ব্যবস্থা, এইভাবে করলেই এই litter management বা কাঠের ভুসি দিয়ে লিটার ম্যানেজমেন্টটা ভালোভাবেই হয়ে যায় এবং কম খরচেই হয়ে যায়। আবার তাকে রিইউজ বা অন্য অন্য কাজে এই কাঠের ভুসিটা ব্যবহারও করা যায়। এখানে একটা ভুল ধারণাও আছে, অনেকের ধারণা আছে যে কাঠের ভুসি ব্যবহার করলে মুরগির ঠান্ডা লেগে যায়, কিন্তু এই কথাটা পুরোপুরি ঠিক নয়। আপনি যখন মুরগিকে মুরগির মতো করে ভাববেন তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু মুরগিকে যদি মানুষের মতো করে ভাবতে চান বা আপনার মতো করে ভাবতে চান তাহলেই যত সমস্যা। মুরগি হলো একটা শর্ট হাইট বা কম উচ্চতার প্রাণী, তারা মাটির কাছাকাছি থাকবে, ধুলোবালি ঘাঁটবে এবং এইসব ময়লা নোংরা এইসব ঘাঁটাঘাঁটি এইসব করেই তাদের জীবনটা চলে। এখানে তাই প্রকৃতি তাকে নাকের মধ্যে রিসেপ্টারও দিয়েছে যাতে সে এইগুলোকে আলাদা করতে পারে, যে রোগ জীবাণু ধুলো বালুকে আটকাতেও পারে। তাছাড়াও মুরগির গলা যেহেতু লম্বা, সেহেতু হয়তো আমাদের মতো হয়তো নাক ঝাড়াঝাড়ি করতে পারে না, কিন্তু আমাদের থেকে তারা খুব সুন্দর বা আমাদের থেকে আরো স্পিডে তাদের নাকটা ঝেড়ে তারা পরিষ্কার করে নিতে পারে। এবার আপনি হয়তো বলবেন যে তাহলে মুরগির ঠান্ডা লাগলে নাক দিয়ে জল পড়লে মুরগি কই নাক ঝাড়ে না কেন? দেখুন, মুরগির মাথায় তো এই বুদ্ধিটাই নেই যে নাকটা ঝাড়লে তার শরীরটা ঠিক হয়ে যাবে বা বা সর্দিটা বেরিয়ে যাবে। ঠিক যেমন আমাদের বাড়ির বাচ্চাগুলো দেখবেন নাক টানাটানি করছে, শোষা করছে, কিন্তু তবুও সে নাক ঝাড়ছে, কারণ সে জানে না যে নাকটা ঝাড়লে সে ঠিক হয়ে যাবে বা তার সমস্যা মিটে যাবে। তখন আমরা আমাদের পরিবারের বা বাড়ির কেউ তাদের নাকটা পরিষ্কার করে দিই। তো মুরগির যদি এই বুদ্ধিটা থাকতো তাহলে সর্দি বা ঠান্ডা লাগলে নাক দিয়ে জল পড়লে তাহলে মুরগি নিজের নাক ঝেড়ে নিত। তো মোদ্দা কথা হলো যে মুরগির গলা যেহেতু লম্বা, সেহেতু মুরগি যদি নাক ঝাড়ে বা তার মাথা যেহেতু ছোট, সেহেতু সে খুব সুন্দর আমাদের থেকেও তারা ভালোভাবে নাকটা ঝেড়ে পরিষ্কার করে নিতে পারে, তার জন্য ব্যবস্থা দিয়েছে। তো যখন ধুলো ময়লা এইসব জিনিসগুলো তাদের নাকের মধ্যে যায় তখন তাদের নাকের রিসেপ্টার সেগুলো আটকে দেয়, তারপরেও তারা নাক ঝেড়ে তাদের নাককে পরিষ্কার করে নেয়। সুতরাং এই ধুলো বা এই যে ধরুন কাঠের ভুসি দিয়ে মুরগির ঠান্ডা লেগে যায়, এ কথাটা ঠিক নয়। কিন্তু সবসময় বললাম যে কি দু মাস বয়সের পর যদি মুরগির কাঠের ভুসি ব্যবহার করা হয় তাহলে কোথাও কোনো সমস্যা নেই। এখানে আরো একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এই কাঠের ভুসি দিলে যে মুরগির ঠান্ডা লেগে যায় ব্যাপারটা তা নয়। আসল ব্যাপারটা হলো যে কাঠের ভুসিতে একটু বেশি বেশি ঘন ঘন অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে পারে, সেই জন্য নিয়মিত নাড়াচাড়া বা তাদের সেই তাকে রোদে দেয়া, বা যদি আপনি বুঝছেন যে খুব ঝাঁঝালো ধরনের একটা গন্ধ বা গ্যাস বেরোচ্ছে তাহলে সেই ভুসিটা বা এই কাঠের ভুসিটাকে বাদ দেওয়ার প্রয়োজন পড়তে পারে। তো সেইটা যদি না করা হয় তখন কিন্তু মুরগির এই ঠান্ডা লাগা সমস্যাটা আসতে পারে। এবারে আসি ধানের তুষের কথায়। এই যে বাচ্চা বা ব্রুডিং পিরিয়ডে বিশেষত এক থেকে দুদিন বা চার দিন বয়সের বাচ্চাদেরকে এই ধানের তুষ ব্যবহার করা সর্বোত্তম। এবং শুধু এই ধানের তুষটা ব্যবহার করলে হবে না, এই দু চারটে দিন ওই ধানের তুষের উপরে পেপার, কাপড় বা চট বস্তা বিছিয়ে রাখতে হয়। তার কারণ এই সময় মুরগি বাচ্চাগুলোকে ছড়িয়ে ছড়িয়ে খাওয়ানো শেখাতে হয়।
তো সেই কারণে এই জিনিসগুলো দেয়া থাকলে তাহলে খাবারটাও ওয়েস্টেজ হয় না, মুরগিগুলোর নাকে চোখে এই সব জিনিসগুলোও যায় না। এবং যখন দু চার দিন হয়ে যাবে তখন মুরগিগুলো সব জেনে যাবে, যখন তারা ফিডার দেখে নেবে বা কোথায় জল আছে জেনে নেবে, যখন তারা একটু চড়কো হয়ে গেল তখনই কিন্তু এই কাপড় বা এই কাগজ এবং এই বস্তাগুলো না দিলেও চলে, অনলি ফর তুষের ওপরে রাখলেই চলে যায়। আমরা হয়তো ভাবছি তুষ কোথায় পাবো বা তুষের খরচ বেশি, কিন্তু তুষটাকে যে বারবার ব্যবহার করা যায় সেই জন্যে কিন্তু তুষে অ্যাকচুয়ালি খরচও কম, মুরগিও ভালো থাকে। তারপরেও যদি মুরগি এই তুষটাকে খেয়েও ফেলে ভুল করে, তাতেও কোনো সমস্যা হয় না। তুষ সাধারণত পাড়া গ্রামে যারা ধান চালের কারবার করে তাদের কাছে খুব সহজেই পাওয়া যায়। তাছাড়াও এই তুষকে যদি নিয়মিত নাড়াচাড়া, রোদে দেয়া বা যদি রিইউজ করতে লাগে তাহলে নেটের মধ্যে এই তুষকে রেখে দিয়ে জলাশয়ে কয়েকদিন রেখে দেওয়ার পর পরিষ্কার করে আবার রোদে দিলে আবার সেটা নতুন ফ্রেশ এবং সেটা বাচ্চার জন্য আরো উপযুক্ত হবে। তবে একটা কথা সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কোনো লিটারের উপরে বা মুরগির বিছানা বা মুরগির মেঝেতে বা মুরগির ঘরেতে যখন কোনো ছোট বড় যে কোনোই রোগ লাগুক তখনই কিন্তু এই বিছানায় যা কিছু দেয়া থাকে, সে কাপড়, চট বা খবরের কাগজ বা তুষ, ভুসি বা বালি যাই থাকবে, সেই জিনিসটাকে এড়িয়ে চলাই ভালো। অন্তত পক্ষে কয়েক মাসের জন্য ওই জিনিসগুলো আর ব্যবহার করা উচিত নয়। যদি ব্যবহার করা হয় তাহলে এই রোগের বাড়বাড়ন্ত আরো বেশি হবে, বা ওইগুলো রিইউজ করলে আবার হয়তো ওই লিটার থেকে বা ওই ভুসি বা ওই ধানের তুষ থেকে আবার মুরগির রোগ ছড়া ছড়াতে পারে। তো সেই জন্য আপনারা এই জিনিসটা খালি মেনে চলবেন। এই ভিডিওতে খালি আপনাদের একটা সাধারণ ধারণা বা উদ্দেশ্য ছিল এটাই যে আপনাদের এইটুকু বোঝানোর। আগামী দিনে এমন ভিডিও আসবে যেখানে হয়তো বোঝানো হবে যে কোন লিটার কিভাবে লিটারটাকে ভালো রাখবো বা কি, সে বিষয় নিয়ে আলাদা যদি আপনি কমেন্ট করেন তাহলে আমি নিশ্চয়ই ভিডিও দেবো। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।